আমি যা, আমি ঠিক চেষ্টা করি তাই ভিডিও দেওয়ার। আমি যেমন তেমনই কিন্তু ভিডিওটা হয়, আমি কিন্তু আলাদা কোনো কিছু করি না। আমার ইচ্ছা যে আমার আপুরা কত সুন্দর সুন্দর সুন্দরভাবে কথাগুলো গুছিয়ে সুন্দর করে ভিডিওটা বানায়, বাট আমি তেমন করি না। আমি যা আমি তাই ভিডিও ছাড়ি। আগে আপনাদের সাথে পরিচয় হই, তারপর বাকি কথা বলি। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আমি হাফসা বলছি চাঁদপুর থেকে। তো আমার হাজব্যান্ডকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, সেজন্য বাজার যাওয়ার সময় আমার জন্য একটু ভিডিও করে পাঠাইছে। প্রতিদিনই যখনই একটু সামনে যে ক্লিপটা দেখেন সেটা আমার হাজব্যান্ডের ভিডিও করে আমাকে পাঠায়, সো তখনই আমি আপনাদের সাথে শেয়ার করি। এই তো আমি যেমন চলাফেরা করি একদম ঠিক তেমনই ভিডিও ছাড়ি। আমি রই ভিডিও ছাড়ি, বাট আমার ইচ্ছা আমার আপুরা খুব সুন্দর করে কথা গুছিয়ে সুন্দর করে ভিডিও ছাড়ে, বাট আমি সেটা পারি না, কিন্তু আমার ইচ্ছা আছে। আমাদের আপুরা খুব সুন্দর করে কথা বলে, সেটা তো বললাম, আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগে। বাট আমি যেমন আমি ঠিক তেমনই ভিডিওটা ছাড়ি। আর এখানে যে গাছগুলা দেখছেন, দেখেন মনে হয় কুয়াশা পড়ে আছে, বাট এগুলা হচ্ছে বৃষ্টির পানি। ভীষণ ভালো লাগে গাছের মধ্যে যখন বৃষ্টির পানি এভাবে পড়ে থাকে। এই তো আমি নাস্তা করে ফেললাম, তারপর চলে আসলাম রান্না করতে। আমি কিন্তু নর্মাল একদম সিম্পল ওয়েতেই কাজগুলো করি, আর একদম সিম্পল ওয়েতেই আমার ভিডিওগুলো ছাড়া হয়। আর যেমন করি তেমনই ভিডিও ছাড়ি, একদম আলাদা কোনো কিছু করি না যে আমি সেটা করে ভিডিও ছাড়বো। বাট আমার কাছে ভীষণ ভালো লাগে আপুরা যখন এই কাজটা করে। এই তো আমার রান্না কমপ্লিট।
এটা রান্না করা হয়েছে আমার শাশুড়ি মার জন্য, আর আলু, মাছ, টমেটো রান্না করা হয়েছে আমাদের জন্য। আর সাথে মাছ ভেজে নিচ্ছি পেঁয়াজ দিয়ে, এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য। আমি কিন্তু রান্না প্রতিদিনই সবার মনের মতো রান্না করতে হয়। এই তো আমার শরীরটা তেমন ভালো না, সেজন্য আমি তেমনভাবে ভিডিও করি না, বাট যেটুকু পারি সেটুকু আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছুক করি। আমি কিন্তু আজকে 3 দিন পর ভিডিওটা দিচ্ছি। এখন এটা সকালবেলা আব্দুল হাসিব ও দাদার সাথে বাজারে গেছে, যাওয়ার পরে এগুলা নিয়ে আসছে। আরেকটা চকোবিন নিয়ে আসছিল, সেটা ওর ভাইয়াকে দিছে, এখন এটাই খাচ্ছে। আর নুডলস নিয়ে আসছে, সেটাও অর্ধেকটা জাহিদকে দিছে, দিয়ে তারপর খাচ্ছে। ও কিন্তু পুরোটা খেতে পারে নাই। এখন আবারও অল্প উপকরণে আমরা নাস্তা করে নিতেছি। আমরা কিন্তু অন্য কিছু তেমন শর্টকাট যেটা হয় সেটাই নাস্তা করি, তেমন কিছুই খাই না নাস্তাতে, মাঝে মাঝে খাওয়া হয়। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আপনাদের সাথে হয়তো শেয়ার করছিলাম আমার পিঠে ব্যথা, সেই ব্যথাটা এখনও কমতেছে না, অনেক ব্যথা। আমি সবার সাথে ভালো করে কথা বলার চেষ্টা করি, অসুস্থ যে সেটা আমি বুঝতে দিই না, চেষ্টা করি ভালো করে কথা বলার জন্য, বাট আমার খুবই অসুস্থ, আমি সেটা কীভাবে বোঝাবো। আমি এই যে রান্না করতেছি, আমি কিন্তু 2 পাতিলে রান্না করি ভাত, কারণ একটা পাতিল আমি একটু বড় হলে আমার কষ্ট হয় সেজন্য। এই তো আজকে রান্না করব হচ্ছে সাথে বিরিয়ানি, আর ওখানে রান্না করলাম তো সরা, সেজন্য আমি বাদামগুলো একটু হালকা ভিজিয়ে রেখেছি। আর আমরা তো শিলপাটা বাটি, আমরা শিলপাটা ইউজ করি সব সময় না। আমি আদা রসুন পেস্ট করে ফেলি, কিন্তু মাঝে মাঝে যখন থাকে না তখন শিলপাটায় বেটে নেই। আর এটা অল্প যেহেতু, সেহেতু ভাবলাম যে এগুলা ব্লেন্ড না করে একটু হালকা বেটে নেই। সো এগুলা বেটে নেওয়াতে যে আমার এত বড় সমস্যা হবে আমি কখনোই বুঝতে পারিনি। আমার পিঠের ব্যথাটা আরও অনেকটা গুণ বেড়ে গেছে। এই তো আমার ছড়া রান্নাটা কমপ্লিট, আমি তুলে ফেলছি।
আর এখানে পাশ দিয়ে বসিয়ে দিছি দুধ, বেশ পরিমাণে দুধ আজকে জাল করব। জানি না কতটুকু বোঝা যাচ্ছে, বাট অনেক। আর আজকে হচ্ছে বললাম তো বিরিয়ানি রান্না করব, সো সে বিরিয়ানির জন্য আজকে চাল নিয়ে আসছে আর কিছু মুরগি নিয়ে আসছে। মুরগিগুলো আসলে দেখানো হয়নি। আর একটা বিরিয়ানি মশলা নিয়ে আসছে। আর চালটা আমি মেপে নিছি। চাল মেপে তারপর আমি ওই পরিমাণে পানি ইউজ করি, তারপর হয় কি একদম ঝরঝরা সুন্দর হয় বিরিয়ানিটা। আর এখানে বাদাম আর দুধ অ্যাডজাস্ট করে নিছি, সাথে যা যা মশলা লাগবে সব একসাথে মেশে রেখে দেব ম্যারিনেট করে। আর এখানে হচ্ছে মাংস। এই তো আমি সবগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়ে মিশিয়ে নিছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আরও বেশি ভালো লাগে তাহলে প্লিজ পুরো ভিডিওটা না টেনে দেখে যাবেন আপনাদের মূল্যবান সময়টা দিয়ে। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর এখানে আব্দুল হাসিবের বাবা আসছে, গোসল করতে যাবে, সেজন্য আব্দুল হাসিব সব নিয়ে ওর বাবাকে দিছে, আর ওর বাবা ওকে আর জাহিদকে গোসল করে দিছে। তারপর আমি ওকে রেডি করে দেওয়ার পরে ওর বাবার এগুলো নিয়ে ওর বাবার কাছে গেছে। এই তো আমাদের খাবার নিয়ে আসছে। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।